মুখ্যমন্ত্রীকে করা অভিযোগ ফিরিয়ে নিলেন এক ব্যক্তি। বিজেপি কাউন্সিলরকে জানালেন ধন্যবাদ। জমি সংক্রান্ত অভিযোগ করেছিলেন কাটাশোলার রামকৃষ্ণ সরকার। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আগরতলার কাটাশোলার বাসিন্দা রামকৃষ্ণ সরকার নামের এক ব্যক্তি জমি সংক্রান্ত একটি বিষয় নিয়ে অভিযোগ করে মুখ খুলেছিলেন। এ সংক্রান্ত অভিযোগ জানিয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছেও। তবে শেষ পর্যন্ত নিজের সেই অভিযোগ ফিরিয়ে নিলেন সেই ব্যক্তি। নিজেই বিজেপির ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পিন্টু রঞ্জন দাসের সহযোগিতার কৃতজ্ঞতা জানিয়েছেন রামকৃষ্ণ সরকার।
আগরতলা কাটাশোল এলাকায় আমার জায়গা অন্য ব্যক্তির দ্বারা দখল করার কারণে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই। তবে এখানকার ত্রিশ নং ওয়ার্ডের কাউন্সিলর পিন্টুরঞ্জন দাস মহোদয় আমার জায়গা সীমানা নির্ধারণে যথাযথ সাহায্য করে, তাই আমি ওনার কাছে যথেষ্ট কৃতজ্ঞ। আমি মিডিয়ার কাছে যে অভিযোগ করেছিলাম তার জন্য আমি দুঃখিত।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
ধর্মনগরে আপনাদের স্বাগত জানাতে প্রস্তুত হোটেল কোজিনোক। ধর্মনগর রেল স্টেশন এবং ধর্মনগর আইএসবিটি থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে আপনি পৌঁছে যাবেন হোটেল কোজিনোকে। অত্যাধুনিক এবং সুখকর অনুভূতির ছোঁয়ায় থাকা ও ঘরোয়া খাবারের ধর্মনগর শহরের একমাত্র ঠিকানা হোটেল কোজিনোক। চব্বিশ ঘন্টা গরম জলের সুবিধা, চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পরিষেবা, ফ্রি ওয়াইফাই কানেকশন সহ থাকছে নানান পরিষেবা। এছাড়াও প্রতিদিন সকালে আপনাদের জন্য থাকছে বিনামূল্যে চা এবং ডিলাক্স রুমের জন্য থাকছে বিনামূল্যে ব্রেকফাস্টের ব্যবস্থা। তাই ধর্মনগরে পা রাখলেই চলে আসুন আমাদের হোটেল কোজিনোকে। আমাদের ঠিকানা hotel Kozinok, railway station road, near L I C office, Dharmanagar, Uttar Tripura. Phone number zero three eight double two three five nine seven eight seven অথবা nine two double three eight zero nine double zero two.